আজকে আপনারা বিশ্বের দিকে তাকান, সবচেয়ে মার খায় কারা? ধরবেন মুসলমানরা। আমাদের দেশ থেকে শুরু করি, বাংলাদেশ, ভারত, মায়ানমার, আপনার হচ্ছে চীনের উইঘুর মুসলমান, ইয়ামেন, অনেক দেশে মুসলমান, শুধু মুসলমানরা মার খায়। তার কারণ হচ্ছে তিনটা কারণ। কয়টা কারণ? মুসলমান নির্যাতিত হওয়ার কারণ হচ্ছে তিনটা। কয়টি? জোরে বলেন। এক নম্বর, মুসলমান কোরআন থেকে দূরে। কি থেকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু নবী। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতেরা যতদিন পর্যন্ত তোমরা দুইটি জিনিস ধারণ করবা, দুইটি জিনিসের সাথে বন্ধুত্ব করবা, যতদিন পর্যন্ত তোমরা দুইটি জিনিস ধারণ করবা, আঁকড়ে ধরবা, ততদিন পর্যন্ত তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। কয়টি জিনিস? একটি হচ্ছে কেতাবুল্লাহ, আল্লাহর কেতাব। একটি কি কিতাব। আমার বন্ধুগণ, আজকে মুসলমান কোরআন থেকে দূরে। এমন একটি কিতাব মানব জাতির জন্য আল্লাহ পাক পাঠাইলেন, হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত রূপে পাঠাইলেন। কোরআনকে যদি প্রশ্ন করো, কোরআন তুমি পৃথিবীর জমিনে কেন আসলে? কোরআনুল কারীম জবাব দিয়ে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। কোরআনুল কারীম বলেন, অন্ধকারের মানুষগুলোকে, পথ ভোলা মানুষগুলোকে, আল্লাহ ভোলা মানুষগুলোকে, রসুল ভোলা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি কোরআন পৃথিবীর জমিন অবতীর্ণ হয়েছি। আল্লাহু আকবার। আজ মুসলমান এই কোরআন থেকে দূরে। আমার বন্ধুগণ, এমন এক সময় কোরআন এসেছে যে সময়কে, যে যুগকে বলে জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ। মানুষে মানুষের কোনো পরিচয় ছিল না, মেয়েদের কোনো দাম ছিল না। বাজারে যেমন তরি তরকারি বিক্রি করা হয়, মেয়েদেরকে তেমনি তরি তরকারির মতো বিক্রি করা হতো। সমাজে মেয়েদের কোনো মূল্য ছিল না। একটি ঘটনা আমি আপনাদের সামনে বলে যাই। এক সাহাবী, নাম হচ্ছে দাহিয়াতুল কালবি। আল্লাহর নবীর কাছে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে।
সাহাবী চোখের পানি ছেড়ে কান্না করে বলে, হুজুর, আল্লাহ যদি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়, একটি গুনাহ মনে হয় মাফ করবে না। আল্লাহ নবী বললেন, কি এমন গুনাহ করেছো যা আল্লাহ মাফ করবে না? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে রেখে বিদেশে চলে যাই। স্ত্রীকে বলে যাই, ও প্রাণীর স্ত্রী, তোমার যদি ছেলে সন্তান হয় রেখে দিও, আর মেয়ে সন্তান হলে বত্তায় জবাই করে দিও, পুঁতে রেখো। আমি যখন পাঁচ বছর পর বিদেশ থেকে বাড়িতে আসি, বাড়িতে এসে দেখি একটা মেয়ে। আমার স্ত্রীকে বললাম, স্ত্রী মেয়ে হয়েছে, তুমি জবাই করনি কেন, পুঁতে রাখোনি কেন? স্ত্রী বলল, ও প্রাণের স্বামী, আল্লাহ পাক তোমাকে যেমন সুন্দর করেছেন, তোমার মেয়েকেও তেমনি আল্লাহ পাক সুন্দর করে বানাইছেন, এই জন্য আমি তার নাম রেখেছি জামেলা। কি নাম? জামেলা তো সুন্দরী, জামেলা রেখেছি। ও প্রিয় স্বামী, এত সুন্দর মেয়ে, এই জন্য আমি জবাই করতে পারি নাই। টেনশন, কখন আমি এই মেয়েকে কতল করে দেই। পরের দিন আমার স্ত্রীকে বললাম, ও প্রিয় স্ত্রী, মেয়েকে নিয়ে তার নানির বাড়িতে ঘুরতে যাব, মেয়েকে গোসল করাইয়া সুন্দরভাবে সাজায়া দাও। আমার স্ত্রী সুন্দরভাবে গোসল করাইয়া সাজায়া দিল। চির জন্মের মনে দুই লোকমা খাবার দিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে নিয়ে আমি পাহাড়ের পদদেশে চলে যাই। পাহাড়ে যাওয়ার পর আমার মেয়েকে রেখে আমি গর্ত করা শুরু করে দেই। চোখের পানি ছেড়ে কাঁদি আর বলে, হুজুর, আমি যখন গর্ত খুঁড়ি, গর্ত খুঁড়তে গিয়ে গর্তের মাটিগুলো যখন আমার দাড়িতে ভরে, আমার মেয়ে এই দাড়ির ধুলাগুলো সারিয়া দেয়। আমার বন্ধুগণ, আপনারা দেখবেন সব সময় বাবাকে বেশি মতো সবচেয়ে ভালোবাসে হচ্ছে মেয়েরা। কারা ভালোবাসে? কথা ঠিক কিনা এখন? মেয়েরা কিন্তু বাবাকে খুব ভালোবাসে। এই সাহাবি গর্ত করতেছেন, গর্ত করতে যে ধুলা বালু তার দাড়িতে ভরে, তার মেয়ে পরিষ্কার করে দেয়। ওই সাহাবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে আমাকে বলে, বাবা তুমি তো নানির বাড়িতে ঘুরতে যাবা, কিন্তু গর্ত করো কেন? আমি বললাম, জামেলা রে, ওইদিকে তুমি খেলাধুলা করো, আমি গর্ত ঘুরতেছি, কিছুক্ষণ পরে দেখবা গর্ত থেকে কি একটা বের হবে। জামেলা খেলাধুলা করে। আমার যখন গর্ত করা শেষ হয়ে গেল, মেয়েকে ডাক দিয়ে বললাম, জামেলা রে, এসে দেখো গর্তে কি বের হয়েছে। মেয়ে যখন মাথা নিচু করে গর্তের দিকে তাকায়, আমি নিষ্ঠুর বাবা আমার মেয়েকে গর্তে ধাক্কা দিয়ে ফেলে দিই। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর আমি মাটি দেওয়া শুরু করি। আমার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, আমি আমার মাকে বলতাম, মা আমার বাবা কখন আসবে দেখতে চাই, কিন্তু তুমি যে আমার আজরাইল হয়ে আসবে আমি মেয়ে তো তা বুঝতে পারি নাই। বাবা তুমি আমাকে প্রাণে মেরো না, আমি পথে পথে ভিক্ষা করে খাবো, তোমার পরিচয় তোমার নাম কাউকে বলবো না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কথাই শুনলাম না। না শুনে নিষ্ঠুর পাষাণের মতো আমার মেয়েকে আমি পাথর নিক্ষেপ করে বিদায় করলাম। শেষ সময় আমার মেয়ে বলছে, বাবা তোমার মতো নিষ্ঠুর বাবা কেউ নেই। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আমি যখন ঘুমাই সেদিন থেকে আমার চোখে ঘুম নাই। যখন একটু ঘুম ধরে স্বপ্নে এসে বলে, বাবা তোমার মতো নিষ্ঠুর বাবা কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ মনে হয় এই গুনাহ আমার মাফ করবে না। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, যখন তুমি হত্যা করেছো তখন ছিলে কাফের, যখন মুসলমান হয়ে গেছো, যখন কালিমা পড়েছো, আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। এমন একটি যুগ, আহা, কোনো পরিচয় ছিল না। মেয়ে সন্তান যদি হতো বট্টায় পুঁতে রাখতো, তারা মনে করতো এই আবর্জনা কেন জন্ম নিল। এই সময় এই কোরআন অবতীর্ণ হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য, ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, এই মুসলমান ক্ষতিগ্রস্তের কারণ হলো কোরআন থেকে দূরে। এমন একটি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য পাঠাইলেন। কোরআনকে যদি প্রশ্ন করো, কোরআন তোমারে কে পাঠাইল? কোরআনুল কারীম জবাব দে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আমাকে আল্লাহ পাঠাইছেন। আবার যদি প্রশ্ন করে, কোরআন তুমি এই পৃথিবীর জমিনে কোন মাসে এসেছো? কোরআনুল কারীম জীবন দে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে জবাব দেয়। আবার যদি বলে, কোরআন তুমি রাতে এসেছো না দিনে এসেছো? কোরআন কারীম জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহু আকবার। আজকে সেই ইহুদিরা এই কোরআন ধ্বংস করার জন্য কত চক্রান্ত করতেছে, তারা আজীবন ধরে চক্রান্ত করলে কোরআনকে তুলে দিতে পারবে না।